আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের মাঝে আমাদের বাউল কামাল ভাইকে নিয়েছি, তিনি এখন আপনাদের গান শোনাবে, সবাই শোনেন।
আসসালামু আলাইকুম। আমি আবারও আহ্বান করি, আমার এই গানটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর আমার দিকে একটু লক্ষ্য রাখবেন, নাম্বার তো দেওয়া আছে। আর আমি গরিব মানুষ, আমার কোনো জায়গা সম্পদ নাই। আমি একটু গ্রাম ঘুরি, একটু গান বাজনা করি। আমি কী করে খামি? আমি একটা অসহায় লোক। আপনারা আমার দিকে একটু লক্ষ্য রাখবেন। আর ইউটিউব চ্যানেলের মালিক যারা, আপনারা আমার দিকে একটু সুনজরে দিতে চান, আমি হয়তো কিছু করতে পারবো। এত ভালো ভালো শিল্পী টানিয়ে নেন, আমার তো টানিয়ে নিলে কী হয়? আমি কী অপরাধ করছি? আমারে তো আল্লাহ বানাইছে, আমিও বানাইছে, আমারও তো আল্লাহ বানাইছে। তাই আমার আর কিছু বলার নাই। সাংবাদিক ভাইগো দিকে আমি একটু লক্ষ্য রাখি, আমাকে হাতে দিতে আমি পড়ি, আমার একটু নিয়েন। এই আর কিছু আমার বলার নাই। আসসালামু আলাইকুম সবাইকে। ব্যক্তিগত সালাম রেখে আমি গানটা গেয়ে।
এই যে তোমার বাড়ি ঘর কই, হেইয়া কওয়া না?
আমার বাড়ি খাঞ্জাপুর, জেলা বরিশাল, থানা গুন্দদি।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।
আর সবাইকে বলো যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে ওই নাম্বারে ফোন দেবে নাকি?
হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমার পাইবে।
আচ্ছা, ঠিক আছে।
কোনো সমস্যা নেই। তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদাইলি ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদাইলি। ভালোবাসা করে যে জন, কাঁদিতে হয় অতি গোপন। শুকনা বৃক্ষ কাশ যেমন, পাতা নাই ডালে, আমায় কাঁদাইলি। ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদাইলি। ভালোবাসা এমন রীতি, কাঁদিতে হয় দিবারাত্রি, তবু নামের মালা গাঁথি পরেছি গলে, আমায় কাঁদাইলি। ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদাইলি। আর ভালোবাসা করে যে জন, তার গতে পিছে জ্বালাতন, শুকনা বৃক্ষ কাষ্ঠ যেমন, শুকনা বৃক্ষ কাষ্ঠ যেমন, পাতা নাই ডালে, আমায় কাঁদাইলি। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদাইলি। বাউল কামালের এই না ব্যথা, পানে আর দিও না ব্যথা, পাগল বাউল কামালের এই না জ্বালা, আর দিও না পানে ব্যথা। থাকতে যদি না পাই হেথা, থাকতে যদি না পাই হেথা, চাই না মরিলে আমায় কাঁদাইলে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদাইলি। তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদাইলে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদাইলে।
সবাইকে বলো অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমার এই গানটা একটু ভালো মতন মন দিয়ে শুনবেন, এই কম এটা কাটবেন না, আমরা ভিডিও শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিও দেখবেন, ভিডিও দেখলেই ভালো লাগবে, ঠিক না?
একটু ভিডিও দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।